নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এই ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমীর দিনের ভিডিও। সকাল সকাল সবাই স্নান টান সেরে পুজোর জোগাড় করতে বসে গেছিল। এখানে কাকিমা বানাচ্ছিল মালপুয়ো।
পাতলা হয়ে যাবে। ছ সাতটা করে তুলে রাখবা তোমার, তারপরে এক হাতা করে। হ্যাঁ, তাও করিনি, দেখেছো?
এখানে আমি তৈরি করছিলাম ক্ষীর আর ননি। আরও অনেক কিছু আমার মা আর শাশুড়ি মা মিলে করেছিলেন, কিন্তু সেগুলোর ভিডিও নেওয়া হয়নি, কারণ সারাদিন অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম। সব জোগাড়জান্তির পরে কাকিমা এখানে সব কিছু সাজিয়ে দিচ্ছিল আর আমাকে দেখিয়ে দিচ্ছিল যে কী করে কী করে সাজাতে হয়, সেগুলো সব শিখিয়ে দিচ্ছিল। তারপরে মা শুরু করলো আরতি আর পুজো। এইখানে আমি বুঝতে পেরেছিলাম যে আমার ভিডিও করছে, তাই জন্য আমি একটু নেচে নিয়েছিলাম। তারপরে কাকিমা শুরু করে পুজো করা আর আরতি করা। সব শেষে আসে আমার পালা, তারপরে আমি শুরু করি পুজো করা। আমি প্রথম এই আরতি করছিলাম, তাই জন্য এই এক হাতে ঘন্টা বাজানো আর এক হাতে প্রদীপ বা ধূপ দেখানো এটা একসঙ্গে হচ্ছিল না। কে কে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। বিয়ের পরে প্রথম জন্মাষ্টমী এই বাড়িতে, তাই জন্য আমাকেই দায়িত্ব দেওয়া হয়েছিল অষ্টতর শতনাম পড়া। তো আমি সেটা শুধুমাত্র চেষ্টা করেছি।
ব্রহ্মদেবায় গো ব্রহ্মা হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ।
এই ছিল ছোট্ট আয়োজন আর অনেক আনন্দ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আজকের মতন এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।